দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিনিরবন্দর উপজেলায় একেবারে পল্লী গ্রামে রয়েছে আমরা একটি খামারে, বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড সততা সেলস সেন্টারে। তো আমরা ঢুকে যাই, একটু দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছেন ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের কালেকশন আছে পাঁচটা।
পাঁচ পিস সংগ্রহ।
হ্যাঁ, পাঁচ পিস শাহীওয়ালের বাচ্চা।
হ্যাঁ
তো দেখেন জাত এবং মান সবকিছু খুব ভালো আছে।
আচ্ছা, খুব ভালো আছে।
আর দর্শক দেখবে, দেখার পরে মনে করে আমাকে টাকা দেওয়ার দরকার নাই, গরু মাল দেখে দর্শক টাকা দেবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো পাঁচটা আছে খুব ভালো জাতের, এবং ওই দেখান এক একটা করে দর্শককে দেখান।
খুব ভালো জাতের না? আচ্ছা পাঁচটা আছে, দেখি একটু। এই যে
এই শাহীওয়ালের প্রথম হচ্ছে এই যে কম্বল এবং মনে করেন যে নাভি, হ্যাঁ দেখেন একশো একশো আছে, ঠিক আছে?
কম্বল, নাভি একশো একশো আছে,
এবং দেখেন এই যে মনে করেন যে যে লম্বা এবং যে কালার সবকিছু একশো একশো আছে, ঠিক আছে?
লম্বা, কালার একশো একশো আছে।
তো এগুলো হচ্ছে মনে করেন নিয়ে যাবে বাড়িতে, নিয়ে যেয়ে খাওয়াবে, বড় করবে, মনে করেন টাকা বড় হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা বড় হবে। আচ্ছা হ্যাঁ, দ্বিতীয় নাম্বার
এটা একটা, এই হচ্ছে দ্বিতীয় নাম্বার, ঠিক আছে? দেখেন এই যে পার্সেন্টেজ সবই একবারে খুব ভালো ভালো, সব তো ওই বাছে বাছে মনে করেন আমরা ভালো মালগুলাই ক্রয় করছি, বিভিন্ন ভাবে এগুলা ইয়া করা হয়েছে আর কি, কালেকশন করা হয়েছে, ঠিক আছে?
খুব ভালো মানের কালেকশন করা হয়েছে। আচ্ছা,
এটা দেখেন কালার যে কম্বল একশো একশো, এবং যে নাভির যেটা শাহীওয়ালের যেটা মনে করেন ইয়া থাকার দরকার, যে বৈশিষ্ট্য থাকার, সেটা একবারে একশো একশো আছে, ঠিক আছে?
বৈশিষ্ট্য থাকা একশো একশো আছে।
এবং এটার যে দেখছেন এক একটা মানে কোয়ালিটি কোয়ালিটি খুব ভালো এবং
হুম, কোয়ালিটি খুব ভালো। এই চুটটা খুব সুন্দর।
চুটটা খুব সুন্দর।
আচ্ছা তিন নম্বরটা দেখি একটু।
তিন নম্বরটা এই যে এটার কালার একবারে লাল টসটসা, হ্যাঁ, এবং এটাতে দেখেন কম্বল এবং বৈশিষ্ট্য যে নাভি, এটারও একশো একশো আছে, এবং এটার চুটটাও খুব সুন্দর।
লাল টসটসা, একশো একশো, চুট চুটটাও খুব সুন্দর। আচ্ছা
এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটা হচ্ছে চতুর্থ নাম্বার।
চতুর্থ নাম্বার,
সব কালেকশনে ভালো আছে, এবং এটা যে কম্বল এবং যে নাভির যে বৈশিষ্ট্য যে কথা সেটাই আছে আর কি।
সব কালেকশনই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই আছে আর কি।
এটা হচ্ছে পঞ্চম নাম্বার। সবগুলো একবারে খুব সুন্দর এবং চেহারা মানসম্মত, সব মানে ভালো জিনিস।
খুব সুন্দর, মানসম্মত ভালো জিনিস।
এটা হচ্ছে পঞ্চম। হুম, এটার কম্বল, এটা একটু ওই যে রশি দিয়ে মানে ঘষা লাগে, একটু স্পট পড়ছে, ওই ওটা কোনো সমস্যা না।
এটা হচ্ছে পঞ্চম। হ্যাঁ, স্পট পড়ছে, ওটা কোনো সমস্যা না।
এবং এটা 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 এটার যে বৈশিষ্ট্য, যে নাভি এবং কম্বল সবকিছু একবারে একশো একশো মানে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার কালার দেখছেন একবারে ওর সবচাইতে মানে এটা আরো বেশি, আরো যে একটা একটা ভালো আর কি,
কালার একটা আছে একটা আর একটা ভালো আর কি।
ভালো।
তো আপনার নাম ঠিকানাটা আরেকবার বলে দেন তো একটু।
আমার নাম মহসিন আলী, দিনাজপুর চিরিরবন্দর থানা।
হ্যাঁ, চিরিরবন্দর থানা।
হ্যাঁ, আমার এটা হচ্ছে বিসমিল্লাহ অ্যাগ্রো এন্ড সততা সেল সেন্টার। হ্যাঁ, আমার এই দিনাজপুর জেলার মধ্যে চিরিরবন্দর থানা, এখানে আসলেই আমাকে মানে যোগাযোগ করলেই আমার নাম্বার দেওয়া থাকলে আমা আমাকে পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে বেশ সুন্দর কালেকশন করছেন মহসিন ভাই, সেরা মান। আর আরেকবার একটু দেখান তো এই পাশ থেকে, আরেকবার একটু দেখান তো দর্শক একটু দেখুক আরেকবার।
মাথা দেখেন, হুম, একবারে সুন্দর,
হ্যাঁ, সুন্দর, এই যে সুন্দর কালেকশন।
ঠিক আছে। সবগুলাই তো কেনা যায় না, যেটা কিনলে ভালো হবে ভালো মান, সেটা থেকে আমরা বাছাই করে কিনছি আর কি, ক্রয় করছি।
হ্যাঁ, আচ্ছা, বাস,
মনে করেন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা লাগে,
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা লাগে। না, এটা কিন্তু বিশাল।
যেটা বৈশিষ্ট্য থাকার কথা মনে করেন শাহীওয়ালের সেটাই আছে,
হ্যাঁ, সেটাই সেটাই আছে। এই যে এটা আরো আরো ভালো, একটার চেয়ে আরেকটা ভালো।
এটা আরো ভালো, মানে একটার চেয়ে আরেকটা ভালো। এবং এটা দেখছেন মানে কত বড় লম্বা, এটা যদি মনে করেন যে নিয়ে যাবে খামারে রাখবে, এটা মনে করেন এক মাস পুষলে এর দাম বৃদ্ধি হয়ে যাবে,
লম হ্যাঁ, আচ্ছা, এক মাস পুরলে।
দাম এটা যে দামে কিনবে তার চেয়ে দাম বৃদ্ধি হয়ে যাবে।
আচ্ছা, সেই পাশেরটা দেখি একটু।
সবগুলো বাচ্চা ভাই, সবগুলো একবারে খুব সুন্দর বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দর্শক দেখান যে আমার যে কালেকশন, কালেকশন মনে করেন যে মাল দেখে টাকা দেবে, মাল পছন্দ না হলে ওর নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, মাল দেখে টাকা দেবে। আচ্ছা আচ্ছা, সেরা মানের। আচ্ছা, তিন নম্বরটা দেখলাম, আর একটু চার নম্বরটা দেখি একটু।
চার নম্বর
যাতে মানে একেবারেই কোয়ালিটিফুল, কালারফুল।
দেখেন যে একটা শাহীওয়ালের যে বৈশিষ্ট্য থাকার কথা, সে বৈশিষ্ট্যটা কোথায় কম আছে বলেন?
হ্যাঁ,
কোনো অংশে কম আছে?
কোনো অংশ কম নেই।
শাহীওয়াল।
এটা হচ্ছে
এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়সটা কত, পাঁচ মাস, পাঁচ সাড়ে চার, পাঁচ মাস ধরেন।
পাঁচ মাস। পাঁচ মাস। আচ্ছা মহসিন ভাই, কত বাজেটটা রেখেছেন আজকে?
বলে বাজেটটা ভাই এটা সীমিত দামে দিয়ে দেবো।
হ্যাঁ
হুম, যদি কেউ পাঁচটা একসাথে নেয় তো এখানে মনে করেন যে বর্তমানে এমনি রেট বেশি, ঠিক আছে, কালেকশন আমাদের বেশি রেট দিয়ে করতে হয়েছে, কারণ ভালো ভালো জিনিসের ভালো দাম আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম আছে।
এখন এটা সীমিত দামে দেবে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে, যদি কেউ লটে নিয়ে নেয় তাহলে বাষট্টি হাজার পাঁচশোই দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যদি মনে করেন আমার এই এই পাঁচটার মধ্যে তিনটা একটু মানে বড় আছে, হ্যাঁ, এলা নিতে গেলে এই তিনটা যদি কেউ নেয় তাহলে পঁয়ষট্টি করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পয়সা
আর যদি মনে করেন যে পাঁচটা কেউ একসাথে নেয় তাহলে আমি বাষট্টি হাজার পাঁচশো করেই দিয়ে দেবো লটে যদি কেউ নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা লটে।
হ্যাঁ
আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে।
জি
আচ্ছা, বেশ সুন্দর আহ গরুগুলো আমরা দেখছিলাম, মহসিন ভাইয়ের কালেকশন। যাতে মানে যদি পছন্দ হয় অবশ্যই মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা এই কালেকশনগুলো পাবেন। একেবারে কালারফুল গরুগুলো সব। তো মহসিন ভাই, আচ্ছা, যাতে মানে যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
প্লিজ যোগাযোগ করলে আমার নাম্বারে যোগাযোগ করলে যে কোনো টাইমে যে কোনো সময় আমার নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে, নক করলে আমাকে পাবে।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
Number zero one seven three eight one two zero six five zero, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
পাঁচটা কি সরকার?
এদিক দিয়ে এদিক তাকান আপনার, এদিক তাকান, আমার দিক তাকান।